নমস্কার, আমি চন্দ্রা। আমি আমার ফুড অ্যান্ড লাভ চ্যানেল আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি যাচ্ছি Hailakandi. মিষ্টুর মামার বাড়িতে ছিল মা শ্যামাকালীর পুজো। আমরা সাথে মিষ্টু, মেজমাসি, মেজমেশো আর মেজমামা গিয়েছিলাম। প্রথমে আমরা সবাই ভাবছিলাম এত দূর যাব কি যাব না, তারপর ভাবলাম মাত্র 1.5 an hour রাস্তা, তো আর চলেই যাই। যেহেতু এখানে মিষ্টুর মামার বাড়ি, তাই সবসময় আমি এই Hailakandi র অনেক গল্প শুনেছি ওর মুখে। আমি এই প্রথমবার যাচ্ছিলাম Hailakandi তে, তো আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম শহরটাকে দেখার জন্য। এই যে পৌঁছে গেছি ছোট মামার বাড়িতে। পৌঁছতে পৌঁছতে পুরো সন্ধ্যা হয়ে গেছিল। আমরা যখন গিয়েছিলাম তখনও পুজো শুরু হয়নি, কিন্তু পুরোহিত মশাই এসে গিয়েছিলেন। মায়ের পিছনে যে গাছটা দেখা যাচ্ছে এটা কিন্তু অরিজিনাল জবা ফুলের গাছ, শুধু এটার মধ্যে কিছু প্লাস্টিকের জবা ফুল লাগানো হয়েছে। ছোট মামা কি সুন্দরভাবে এই আর্টিস্টিক কাজটা করেছে। আর আমরা তো সবাই জানি MaaKali র জবা ফুল কত প্রিয়। এখানে হচ্ছে ফল কাটা, সাথে ভোগের রান্না। কিছুক্ষণ পর পুরোহিত মশাই ঘট স্থাপন করে পুজো শুরু করলেন। বাকিরা সবাই ওদের বাড়িতে আগেও গিয়েছিল, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম। শ্যামাকালীর পুজো রাতের বেলাই হয়, তাই আমরা ওই দিন Hailakandi তেই স্টে করেছিলাম। ওই দিন গরমও ছিল মারাত্মক বেশি। এদিকে আমরা সবাই মিলে আমপান্না বানাচ্ছিলাম। এত গরমের মধ্যে শুধু এগুলো খেয়েই একটু আরাম পাওয়া যায়। এদিকে সন্ধ্যার টিফিন লুচি আর সাথে মটর পনিরও রেডি হয়ে গেছিল। আমরা তো অনেকটা জার্নি করে গিয়েছিলাম, তাই খিদেটাও পেয়েছিল। আমরা সবাই বসে গেলাম খাওয়ার জন্য। পনির তরকারিটা কিন্তু খুব টেস্টি ছিল, আমার তো দারুণ লেগেছে। এই দেখুন এখানে ছোট মামিও এসেছে। ছোট মামি খায়নি, সাথে ঘরের অনেকজন যারা অঞ্জলি নেবে ওরাও খায়নি। খাওয়া শেষ করে আবার চলে গেলাম পুজোর জায়গায়। আর ইনি হলেন গিয়ে মিষ্টুর ছোট মামা, যার ঘরে আমরা শ্যামাকালী পুজোর জন্য গিয়েছিলাম। মিষ্টু একদম মিষ্টি খেতে পছন্দ করে না, তাই এটা নিয়েই আমি ওকে টিজ করতে গিয়েছিলাম।
মিষ্টু মিষ্টি খাবে?
এদিকে আবার রাত্রিবেলা খাওয়ানোর প্রিপারেশন চলছে। খিচুড়ি, ডালনা, আলু ভাজা, বেগুন ভাজা। একটু পর আমার মেজো মামা শ্বশুর গান শুরু করলেন। উনি হলেন গিয়ে পণ্ডিত অনিমেষ দেব। বরাকভ্যালি হোক বা বরাকভ্যালির বাইরে, সবাই ওনাকে ওনার গানের জন্যই চেনে। ওনার গানই হলো ওনার পরিচয়। তো ওই দিনও সবার অনুরোধে উনি MaaKali র জন্য কয়েকটা গান করেছিলেন।
মা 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 শ্মশান বাসী।
তাই বলে কি ভুলি মাটি ভোলা নাথে উর্বশী শ্যামা মাটি শ্মশান বাসী, শ্যামা মাটি শ্মশান বাসী, তাই বলে কি বলি মা তুই ভোলানাথে উর্বশী শ্যামা মা তুই জল তরঙ্গে নাচিস মা তুই নানা রঙ্গে, বিনা বিধি জল তরঙ্গে ডাকিনি যোগিনী সঙ্গে, ডাকিনি যোগিনী সঙ্গে, বাম হস্তে ধরে অগ্নি শ্যামা মা তুই, শ্যামা মা তুই, শ্যামা মা তুই শ্মশান বাসী।
উনি এত সুন্দর গান করেন যে শ্রোতারা একদম মুগ্ধ হয়ে যায়। এই দেখুন পুজো বাড়িতে কত লোক বসে ওনার গান শুনছে। অডিয়েন্সের ডিমান্ডের জন্য আবার সবাই মিলে মেজো মামাকে অনুরোধ করলো আরো কয়েকটা গান করার জন্য।
গানগুলো হয় তত সেখানেই মহাকালী বিরাজিতা থাকেন। কারণ আমরা বিশ্বাস করি যেখানে রামপ্রসাদ রয়েছেন, যেখানে কমলাকান্ত রয়েছেন, যেখানে শ্রী রামকৃষ্ণ রয়েছেন, সেখানে মহাকালী অবশ্যই বিরাজ করবেন। কাজেই এই গানগুলো কোনোদিন পুরনো হয় না এবং এই গানগুলো শোনার জন্য বিশেষ করে মহাকালী তৈরি থাকেন। কোথায় সেই গানগুলো চলবে, তার সাধকের, তার সন্তানের লেখা গানগুলো। মায়ের কপালে সিন্দুর, গতিতে ঘুঙুর, রতন মুকুট রে। হাসিতে হাসিতে দানবে নাসিছে, হাসিতে হাসিতে দানবে নাসিছে, রুধির কেটে যায় রে যায় রে, সজল জল ধর কায় রে, আহ মোদিনগর সজল জল ধর কায় রে। মায়ের চরণ যুগল অতি সুশীতল, মা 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 চরণ যুগল অতি সুশীতল, প্রফুল্ল কমল প্রায় রে। কমলাকান্তের মন নিরন্তর, কমলাকান্তের মন নিরন্তর, ভ্রমর হইতে যায় রে যায় রে, সজল জল ধর কায় রে, আহা মোদিনগর সজল জল ধর কায় রে।
এখন দেওয়া হবে অঞ্জলি। দেখুন সবাই বসে গেছে এখানে অঞ্জলি দেওয়ার জন্য। এই যে ছোট আমা, ছোট আমি, রিম্পি, সৃষ্টি, বড় মাসি, নিশান্ত সবাই মিলে এখানে মাকে অঞ্জলি দিচ্ছে। প্রথমে হলো অঞ্জলি, তার সাথে ছিল প্রণাম মন্ত্র।
নম মহামায়ে জগন্মাতো কাল বিহান বন্দনে দেবী নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
মিষ্টুর দুই মামার ঘরই একদম পাশাপাশি। প্রথমে ছিল ছোট মামার ঘর, তারপর ছিল বড় মামার ঘর, মানে রিম্পি রিঙ্কির ঘর। তারপর আমরা গেলাম রিম্পি রিঙ্কির ঘরে। ভাবলাম সবাই মিলে একটু গল্প করি। গল্প আর কই হলো, মিষ্টু আর রিম্পি রিঙ্কির কমেডি দেখে আমাদের হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল। দেখুন কি করছে সবগুলো মিলে।
দশমী, দশমী, কালকে দশমী, কালকে দশমী।
কালকে দশমী। আমি এটাই বলবো, আগে আমার ঘুম, তারপরে সব। এই যে মানুষটা আমার সব নিয়ে নিচ্ছে, এই দুষ্টু ছেলে। love মেটার জুড়ে জুড়ে ধাক্কা, জুড়ে জুড়ে ধাক্কা।
কিয়া sponsored by Bimal Pan Masala.
love matter বহুত ही ভালো, স্পন্সর্ড বাই।
কিছুক্ষণ পর শুরু হলো মায়ের আরতি। সুন্দর লাগছিল মায়ের মুখটাকে দেখতে। মায়ের আরতি শেষ, এবার মাকে এখানে ভোগ লাগানো হচ্ছে। একটু পর শুরু হবে যজ্ঞ। এরই মধ্যে ছোট মামার মেয়ে সৃষ্টি কি সুন্দর একটা মায়ের গান করলো।
আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি সকলই তোমারই ইচ্ছা, সকলই তোমারই ইচ্ছা, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি সকলই তোমারই ইচ্ছা। ধন্যবাদ।
সময় পেলে আমি আবার Hailakandi যাব। ওইখানে গিয়ে আমার যে কি ভালো লেগেছে কি বলবো। এটা কিন্তু মিষ্টুর মামার বাড়ি, কিন্তু এত আদর পেয়েছি আমার মনে হচ্ছিল এটা আমারও মামার বাড়ি। আমরা একদিন Hailakandi তে ছিলাম, এই একদিনে আমরা এত বেশি আনন্দ করেছি যে অনেকদিন এটা মনে থাকবে। একটু পর শুরু হলো মায়ের যজ্ঞ। এই ঢাকের আওয়াজ শুনলেই ঢাকের তালে তালে নাচতে ইচ্ছে করে। এখানেও এটা মিস হয়নি। এই দেখুন আমরা সবাই মিলে এখানে ধামাইল দিলাম।
এটা তো কিছুই না, আরো বাকি আছে। আমি আমার নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি প্রথমবার ওদের বাড়িতে গিয়েছি, আর তাও সম্পর্কে উনি আমার মামা শ্বশুর। আমরা সবাই মিলে ওই দিন খুব বেশি আনন্দ করেছি। রাত 12টা মতো বাজে, আমরা সবাই বসে গেলাম খিচুড়ি খাওয়ার জন্য। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরো ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারবো। দেখা হবে অন্য ব্লগের সাথে। Thank you so much for watching.